আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকজন ভাই বোনেরা আসলাম একটু মাঠে, নঙ্গরপুর মাঠে। এটা আমরা ভাই বোনেরা আসলাম দেখার জন্য। তো ভাবলাম যে আমি এই ভিডিওটা একটু শেয়ার করি। আমাদের এই নঙ্গরপুর মাঠটাকে অনেকে বলে নঙ্গড়পুরের মাটি সোনার থেকে খাঁটি, আসলে কিন্তু তাই। নঙ্গরপুরে বাঁধাকপি, করলা, গোলালু এই তিনটা সবসময় চাষ হয়। তার মাঝে মাঝে কেউ আবার এই যে লাল শাক, সবুজ শাক এগুলা লাগাই। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো কপির চারা দেওয়া আছে। হলুদ লাগাই, তারপরে লাগাই কচুরমুখী, ডাটা, অনেক কিছু। এটা হলো আমাদের নঙ্গরপুরের মাঠ। এটা যশোর টু মাগুরা এর মাঝে এই মাঠটা, মেন রাস্তার পাশেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ শাক, লাল শাক, মাশাল্লাহ। বিকালবেলা আসলাম সবাই মিলে একটু মাঠে ঘোরার জন্য। এই যে হলুদ লাগাইছে দুই সাইডে, রাস্তার দুই পাশে, আলির দুই সাইডে।
লাগিয়েছে।
শাক তোলার জন্য ব্যাপারীরাও আসছে, নিচে থেকে শাক উঠাবে। করলার টাল দেখা যাচ্ছে, করলা শেষ হয়ে গেছে এখন। করলা উঠায় এবার লাগাবে বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি। এটা হলো নঙ্গরপুরের মাঠ। এই মাঠে শুধু তরকারির চাষ হয়, শুধুই তরকারি লাগায়, ধান লাগায় না। দু একজন, খুবই কম, হাতে গোনা হয়তো এক দুইজন, যে ভুঁইটা একটু নিচু আছে, পানি জমে বেশি, সেই ভুঁইতে লাগাই ধান। যেটাই তরকারি হবে না, শিকড়টা নষ্ট হয়ে যায় পানির ভিতর থাকলে, এই জন্য সেইগুলাতে ধান লাগাই।
এই যে ধান লাগাইছে পাশেই, তরকারির ভুর পাশে। এই ভুঁইটা একটু নিচু। করলা শেষ হয়ে গেছে, টাল এখন ভেঙে ফেলবে, ভেঙে বাঁধাকপি লাগাবে। সবাই মিলে আসলাম, ভাই বোনেরা সবাই মিলে আসলাম বিকালে, এজন্য ভাবলাম একটু ভিডিও করি। এটা এই যে কচুরমুখী, এটা এই সামনে কপির চারা দেওয়া আছে।